তুমি এখনো ঘুমাওনি কেন?
কাল হরি আসবে।
হরি? সে কেন আসবে?
ফসল ঘরে তোলার সময় হয়েছে তো, এই জন্যই এই সময় আসবে, যাতে সব হিসেবপত্র থাকে।
মাঠে কষ্ট করে লাঙল দেওয়া, তাতে বীজ বওয়া, ফসলের খেয়াল রাখা, সব কাজ তুমি করবে। আর ফসল তৈরি হয়ে গেলে শেষে ফসল কাটার সময় হরি আসবে শুধু হিসেব নিতে? এটা কিন্তু অন্যায়।
ছাড়ো এইসব কথা, ওরও তো বাবার জমি, ওর অধিকারের ফসল, তাই আমাকে দিতেই হবে।
ফসল তোলার সময় যদি ভাগ নিতে আসে, তাহলে সারা বছর ফসল ফলানোর কাজে কোনো সাহায্য করতে আসে না কেন? সেটা কি তোমার একার দায়িত্ব নাকি?
ছোট ভাই হয়, কি আর বলি বলো। আসবে, কয়েকদিন থাকবে, হিসেবপত্র হয়ে গেলে তারপর চলে যাবে।
তুমি কিছু না বলে বলেই সবকটাকে মাথায় তুলেছ। নাও, তোমার জমি তুমি বোঝো, আমার কি?
কিরে হরি, খেতে যাবি না?
না না, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, আমি আর যাব না। আমি ভিজে গেলে আবার চোখে নাকে জল হয়ে যাবে।
বর্ষাকালে বৃষ্টি পড়বে সেটাই তো স্বাভাবিক।
আরে বাবা, ফসলে যেমন আমার ভাগ আছে, সেরকম তোমারও তো ভাগ আছে। তাহলে তুমি গিয়ে ফসল তোলা শুরু করে দাও, আমার জন্য অপেক্ষা করো না।
আমি তো সেই বীজ বওয়া থেকে ফসল তৈরি করা পুরো কাজটাই করি। তুই তো শুধু ফসল কাটার সময় মুখ দেখাস এসে, এখন এইটুকুও করবি না বুঝি? হ্যাঁ
দাদা, আর বেশি বক বক করো না। এমনি এই বৃষ্টির দিনে আমার মন মেজাজ একদম ভালো লাগে না। এক কাজ করো, বৌদিকে বলো তো কয়েকটা গরম গরম বেগুনি ভেজে দিতে, তাহলে যদি একটু মনটা ভালো হয়।
সেই তো, তুই বাড়িতে এসে আমাদের উদ্ধার করেছিস।
চল তাহলে আমরা এখন সবাই ছোঁয়াছুঁয়ি খেলি।
না না, আমি খেলবো না।
কেন রে বলাই? আশা থেকেই দেখছি তুই মুখটা খুব ভার করে বসে আছিস, কি হয়েছে তোর?
কি হয়েছে গো বলাই দাদা? হ্যাঁ, আমি আজকে দেখেছি বলাই জিলিপির দোকানের সামনে দিয়ে এসেছে, অথচ জিলিপি কেনেনি। তার মানে ওর কিছু তো নিশ্চয়ই হয়েছে।
বলাই, এবার তোকে বলতেই হবে তোর কি হয়েছে।
কি আর বলবো বলতো, বাবার এক ভাই এসেছে জমির ফসলের ভাগ নিতে। সারা বছর এদের টিকিও দেখা যায় না, কিন্তু ফসল তোলার সময় ঠিক এসে হাজির হয়। সেই সময় এদের টনক খুব নড়ে।
আচ্ছা, সেই জন্য তোর মন খারাপ?
না না, শুধু সেটা নয় রে, বাড়িতে বসে বসে সারাক্ষণ বাবাকে হুকুম করে যাচ্ছে। এসেছে মাঠের ফসল তোলার জন্য, অথচ যেই একটু সকাল থেকে বৃষ্টি হয়েছে সঙ্গে সঙ্গে উনি আর মাঠে গেলেন না, বাবা একাই মাঠের ফসল কাটতে গেছে। আবার বাবাকে বলছে মাকে বলতে যেন মা বেগুনি ভেজে দেয় বৃষ্টির দিনে, নইলে তার মন ভালো হয় না। তুই বল, এইসব শুনে মাথাটা গরম হবে না?
ঠিকই তো, কাকু সারা বছর রোদ ঝড় জল বৃষ্টি মাথায় করে ফসল ফলাবে, আর উনি শুধু ফসলের ভাগ নিতে আসবেন, এ কেমন অন্যায়?
কবে যে বাড়ি যাবে, গেলে আমরা বাঁচি।
কিরে হরি, সকাল থেকে বিকেল হয়ে গেল আর তুই এখনো নাক ডেকে ঘুমোচ্ছিস? একবারের জন্য খেতে গেলি না?
আরে দাদা, তোমাকে তো বললাম এই বৃষ্টির মধ্যে আমি আর মাঠে যাব না, তুমি যা করার করো।
একবার ঘর থেকে বাইরে বেরোলে জানতে পারতিস, বৃষ্টি তখন এক ঘন্টার মধ্যেই থেমে গেছিল, তারপর কড়া রোদ উঠেছিল। কিন্তু তুই সেই থেকে যা ঘুমোচ্ছিস, বাইরের দুনিয়া সম্পর্কে কি করে জানবি তুই? কি হলো, কাল তো বৃষ্টি পড়ছিল বলে খেতে গেলি না, আজকে কি বাহানা দিবি?
দেখতে পাচ্ছ না আজকে কি গরম গো, এই গরমের মধ্যে কি মাঠে যাওয়া যায়?
কেন না যাওয়ার কি আছে?
আরে মাঠের কাজ কত ঝক্কির, মাথার উপর কড়া রোদ পড়লে মাথা ঘুরে তো ওখানেই পড়ে যাব গো।
মাঠে আমাদের মতো আর অন্য চাষি ভাইয়েরা কাজ করে না, তাই না? হুম, তাদের গরম লাগে না? তোর কি একারই গরম লাগে?
এই দাদা শোনো, এত কথা বলো না তো, তোমার কাজ মাঠে যাওয়া, তা তুমি যাও, আমি একটু ঘুমাই। এই গরমের মধ্যে আর আমায় বকিও না, যাও যাও যাও, চলে যাও।
কি গো কাকিমা, এত ভারী বস্তা নিয়ে কোথায় যাচ্ছ? আর তোমায় এত রুগ্ন দেখাচ্ছে কেন গো?
আর বলিস না বাবা, বাড়িতে বলাইয়ের বাবার ভাই এসেছে, তার ফরমাইশ খাটতে খাটতেই দিনরাত এক হয়ে যাচ্ছে।
হরি কাকার কথা তোকে বলেছিলাম না, সেই হরি কাকার কথাই মা বলছে।
এই ভারী বস্তাগুলোতে কি আছে রে বলাই?
বাবা আজকে কাকাকে বলেছিল হাট থেকে একটু বীজ কিনতে, যেটা পরের বারে রোপণ করবে, কিন্তু হরি কাকা বিছানা ছেড়ে কিছুতেই উঠল না। আজ কেনাটা খুব জরুরি ছিল, শেষে আমি আর মা এলাম কিনতে।
কেন সে এলো না কেন?
গতকাল কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে বলে সে মাঠে যায়নি, আজকে রোদ উঠেছে বলে সে মাঠেও যায়নি আর হাটেও আসেনি। দিনের পর দিন কি এটা মেনে নেওয়া যায়?
কাকিমা, ওইদিকে একটা নতুন লস্যির দোকান বসেছে, চলো তিনজনে তিনটে ঠান্ডা ঠান্ডা লস্যি খাই। তারপর আমি যা বলবো সেই অনুযায়ী কয়েকদিন চলে দেখো, চিঁড়ে ভিজলেও ভিজতে পারে।
হরি, তোকে এতবার বললাম আজকে বিকেলে হাটে গিয়ে বীজগুলো কিনতে, তুই না গিয়ে এখানে পড়ে পড়ে ঘুমোচ্ছিস।
উফ, এই গরমে কি আর হাটে যাওয়া যায়? একে তো প্রকৃতির গরম, তার উপরে লোকেদের গায়ের দুর্গন্ধ। উফ, বৌদি আমাকে দুপুরবেলায় যাওয়ার জন্য বলতে এসেছিল, কিন্তু আমি সাফ না করে দিয়েছি। এতে বৌদি একটু রেগে গেছে বোধহয়, কিন্তু আমার তাতে কিচ্ছু যায় আসে না।
বলাইয়ের মা আর বলাইকে তো দেখতে পাচ্ছি না, তার মানে ওরা দুজনে নিশ্চয়ই হাটে গেছে। আমারই ভুল, তোর উপরে এই দায়িত্ব দেওয়া আমার উচিত হয়নি।
কি হলো কি, বাড়িতে এত হট্টগোল কিসের?
হরি হাটে না যাওয়ার জন্য যত দুর্ভোগ তোমাদেরই হলো, ভারী বস্তাগুলো টানতে হলো তোমাদের।
আরে না না, এ আর এমন কি ব্যাপার, তুমি খামোখা হরির ওপর রেগে যাচ্ছ।
আরে বাবা, হরি গেলে তো তোমাদের এই কষ্টটা হতো না, তাই না?
আমিও দুপুরে তোমার মতো ভুল বুঝছিলাম জানো তো, তাই ওকে হাটে যাওয়ার কথা বলতে এসেছিলাম, কিন্তু পরে আমি নিজেই বুঝতে পারলাম এই গরমের মধ্যে ওর পক্ষে হাটে যাওয়া সম্ভব নয়, খুব কষ্ট হবে ওর।
হ্যাঁ, এই বৌদির আবার হলোটা কি? হ্যাঁ, একটু আগে তো আমায় কত কথা শুনিয়ে গেল, কিন্তু এখন পুরো উল্টো কথা বলছে কেন?
এই যে শোনো, তুমি না ওর হয়ে সাফাই দিও না। আজকে না হয় গরম, গতকাল কি ছিল বলো তো?
আরে গতকাল হঠাৎ হঠাৎ বৃষ্টি পড়ছিল না, দুপশলা বৃষ্টিতে যদিও ঠান্ডা লেগে যেত তাহলে ভুগতে তো ওকেই হতো।
ও মা, আমাকে কিছু খেতে দেবে? আমার খুব খিদে পেয়েছে।
দাঁড়া বাবা, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে তোকে খেতে দিচ্ছি। আর হরি, তোমারও খিদে পেয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ বৌদি, খিদে তো পাবেই, সেই দুপুরে খেয়েছি।
ঠিকই তো, খিদে পাওয়াটাই তো স্বাভাবিক। দাঁড়াও, আমি তোমার জন্য চপ মুড়ি এনে দিচ্ছি। আর শোনো বলাইয়ের বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আর কথা বলো না, হরি একটু বিশ্রাম নিচ্ছে, ওকে বিশ্রাম নিতে দাও। বলাই, তুইও কিন্তু একদম হরি কাকুকে বিরক্ত করতে এই ঘরে আসবি না, বলে দিলাম আমি।
আচ্ছা মা, ঠিক আছে।
এই নাও, এই দুটো মুড়ি আর সিঙ্গারা খেয়ে নাও।
আরে বৌদি, এ কি করো কি? আরে এ কি করো? এত মুড়ি আর পাঁচটা সিঙ্গারা কি আমি খেতে পারি বলো? হ্যাঁ,
আবহাওয়ার এত পরিবর্তন, এত ঝক্কি তোমার শরীরে সইবে কি করে বলো তো? শরীরটাকে ধরে রাখতে গেলে এইটুকু তো খেতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দিচ্ছ যখন তখন খেয়েই নি।
বৌদি রাতে ভাতটা একটু বেশি দিয়ে দিয়েছিল, পেটটা ফুলে একদম জয় ঢাক হয়ে গেছে।
ওইটুকু না খেলে শরীরটা ভেঙে যাবে।
মা, তাহলে আমি রান্নাঘরে পড়তে বসি। এখানে পড়লে পাছে হরিকাকুর কানে আওয়াজ যায় আর হরিকাকু ঘুমোতে না পারে, তাই না?
রান্নাঘরে কি করে পড়বি, খুব গরম লাগবে তো।
না না, কোনো অসুবিধা হবে না। এখানে পড়ার আওয়াজে তুমি ঘুমোতেই পারবে না।
এই না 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 না, বলাই বরং এখানেই পড়ুক। হ্যাঁ, আমি তো সারাদিনই শুয়েই কাটাচ্ছি, এখন একটু রাত অব্দি জেগে থাকলে কোনো অসুবিধা হবে না।
আরে শুয়ে শুয়ে কাটাচ্ছ কি আর সাধে? এরকম যদি আবহাওয়ার অবস্থা হয়, এই দুপশলা বৃষ্টি পড়লো, আবার পরের দিন রোদ উঠল, তুমি কি করবে বলো তো? এইভাবে কি কাজ করা যায়?
কিরকম একটা অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না। সুপ্রভাত।
এ কি, এ কি দেখছি আমি? তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছ কেন?
এই না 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 না, আমি তো এখন পুকুরে স্নান করতে যাচ্ছি, তারপর দাদার সাথে খেতে যাব। আর রইল কথা বৃষ্টির, হ্যাঁ যদি পড়ে তো পড়বে, রোদ উঠবে বৃষ্টি পড়বে, এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না? এটাই তো স্বাভাবিক। এই কদিন ধরে রোজ শুধু ঘুমোচ্ছি, ঘুম থেকে উঠে খাচ্ছি, তারপর আবার ঘুমাচ্ছি। এইভাবে বেশি দিন চললে আমার শরীরে মরচে পড়ে যাবে যে। আর সব থেকে বড় কথা, সব দায়িত্ব দাদার একার নাকি? হ্যাঁ, দাদা সারা বছর খেটে খুঁটে ফসল ফলাবে, আর আমি শুধু ভাগ নেওয়ার সময় আসবো। হুম, এটা তো একদমই উচিত কাজ নয়। আমিও এবার থেকে দাদার কাঁধে কাঁধ মিলিয়ে চাষের কাজে সাহায্য করব।
কৃষ, সন্ধেবেলায় মা কিন্তু তোকে বাড়িতে ডেকেছে। তোর বুদ্ধির জোরে হরিকাকা পুরো সোজা পথে হাঁটতে শুরু করে দিয়েছে রে ভাই। তাই মা তোকে তালের বড়া খাওয়াবে।
তালের বড়া, ইয়ে!
সত্যি কৃষ, তোর বুদ্ধির জবাব নেই।
এটা তো প্রাচীন প্রবাদ, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা মাঝে মাঝে বেঁকাতে হয়।
তুই শুধু আঙুল বেঁকাসনি রে, তুই তো শিশিটাই ধরে ভেঙে দিয়েছিস। এখন চারিদিকে শুধু ঘি আর ঘি।